লাইনের গ্যাস সহ দুই ঘন্টা জমি, একসময় দাম ছিল এক কোটি পনেরো লক্ষ টাকা, এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে একদম একাশি লাখ টাকা। একাশি লক্ষ টাকায় আপনি কি পাবেন? দুই ঘন্টা জমি পাবেন, দুইটি গ্যাসের চুলা পাবেন, সেমি সেমি পাকা ঘর আছে, সাত ফ্যামিলি, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাড়া আছে। চট্টগ্রামের উন্নত এরিয়া, শেরশাহ বাংলা বাজার থেকে একটু ভিতরে, বায়েজিদ রোড, শেরশাহ বাংলা বাজার থেকে একটু ভিতরে এই জমিটির স্থান। জমির পরিমাণ দুই ঘন্টা, কাটা হিসাব হলে টু পয়েন্ট ফোর কাটা। সেমি পাকা ঘর রয়েছে, ডিপ টিউবওয়েল রয়েছে, লাইনের গ্যাস আছে, ডবল চুলা দুইটি, রাইজার আপনার নামে হয়ে যাবে। খুবই সুন্দর দেখেন রাস্তা সহ কমপ্লিট ভিডিওটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন, এখনও যোগাযোগ করবেন। আরও অসংখ্য জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, মেল ফ্যাক্টরির জন্য বড় জমি চট্টগ্রাম বিভাগের মধ্যে আপনি কোথায় কিনতে চান আমাদের একটু জানান, আমরা মুহূর্তের মধ্যে আপনাকে সংগ্রহ করে দিব। এবং আমাদের অফিসের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, সকল অফিস থেকে জমি দেখবেন। যখন ফাইনাল পর্যায়ে আপনি লেনদেনে যাবেন অবশ্যই হেড অফিসে জানাবেন, হেড অফিসে না জানিয়ে আপনি লেনদেন করবেন না। আপনাকে কত দাম বলতেছে, আপনার থেকে কেমন বাড়তি নিচ্ছে, এগুলো সব হেড অফিসে জানাবেন। হেড অফিসে জানায় লেনদেন করবেন, আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। আর বিক্রেতা ভাইরা জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, মেল ফ্যাক্টরি বিক্রি করতে চান, বড় জমি ছোট জমি বিক্রি করতে চান, দোকান শোরুম বিক্রি করতে চান এবং আপনি ভাড়া ভাড়া দিতে চাচ্ছেন আপনার কোনো প্রতিষ্ঠান, তাও আমরা আপনাকে সহযোগিতা করব, যোগাযোগ করেন। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনি বিক্রি করতে চাইলে যোগাযোগ করেন। আর ক্রেতা ভাইয়েরা মনে রাখবেন, অফিস ছাড়া আপনারা জমি কিনতে যাবেন না। চট্টগ্রাম এবং বাংলাদেশের মধ্যে ম্যাক্সিমাম চট্টগ্রামের মধ্যে এবং বাংলাদেশের মধ্যে অসংখ্য মিডিয়া রয়েছে যারা শুধুমাত্র একটা ফেসবুক পেজ বানিয়েছে, একটা মোবাইল নম্বর দিয়েছে, অফিস নেই। এদের থেকে সাবধান থাকবেন। আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা আছে, এরা এটা জানে। আর এরা বিশাল একটা সিন্ডিকেট, আপনাকে ডেকে নিয়ে যায়, যে কোনো বিপদের মধ্যে ফেলে দিতে পারে। জনস্বার্থে ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন এই বিষয়গুলা। জমি কিনবেন মানে আপনার টাকা আছে, অফিস ছাড়া জমি কিনতে যাবেন না, কোনো লাইসেন্স ছাড়া কোম্পানি থেকে জমি দেখতেও যাবেন না। RSC Property চট্টগ্রামে আপনাদের জন্য নেওয়া হয়েছে এগারোটি অফিস। অফিসে আসবেন, আপনার নামে এন্ট্রি হবে, এরপর আপনি জমি দেখতে যাবেন। আর এসি প্রপার্টির ম্যানেজমেন্ট আপনাকে গ্যারান্টি সহকারে জমি ক্রয় করে দিবে, নিষ্কণ্টক নির্ভেজাল জমিগুলো দেখাবে। আর যারা জমির ব্যবসা করতে চান, আপনি মিডিয়া হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি যদি জমির ব্যবসা করতে চান তাও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
যোগাযোগ করেন। লাখের উপরের প্রজেক্ট আমাদের হাতে রয়েছে। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই, আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম বায়েজিদ শেরশাহ বাংলা বাজার থেকে একটু ভিতরে দুই ঘন্টা জমি, সেমি পাকা ঘর, লাইনের গ্যাস সহ প্রায় চল্লিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পায়। কিনতে চাইলে এখানে যোগাযোগ করেন। চট্টগ্রাম সাগরিকাতে খুবই দ্রুত একটি বিল্ডিং বিক্রি হচ্ছে ব্যাংকের লোনের কারণে। তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং দুই কোটি।